হয়ে গেছে আম্মু, হয়ে গেছে।
ওবায়দুর ভাইয়ের বাচ্চারা আমি টিকা দিছিলাম। আমি ধরবেন না, 7 দিন তেল সাবান লাগাবেন না।
তো ওই যে ওনারা হয়েছে আসামি, বাচ্চার 4টা টিকা দিচ্ছেন কেন বলেন? বাবু ধরতো।
আল্লাহ রে।
দেখছেন কত কত ডিম পেড়ে রাখছে মুরগি, এখন একটাও তোলে নাই ডিম। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে সকাল 10টা, আর এখন যাচ্ছি মেয়েকে নিয়ে টিকা দিতে। আজকে হচ্ছে তার প্রথম টিকা। তো যেখানে টিকা দেয় সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো গাড়িতে করে যেতে হবে। আর আপনাদের ওইখানে গিয়ে একটা জিনিসও দেখাবো। তো কিভাবে ওইখানে গেলাম এবং যাওয়ার পর কিভাবে কি করলাম জানতে হলে আমাদের সাথেই থাকুন। আজকে কান্না করবো, আজকে সারা দিন কান্না করবে, সারা রাতও কান্না করবে। বাতাস। তো এই যে চলে এসেছি আমরা ক্লিনিকের কাছে, এবং যেটা বলছিলাম একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন ভাইবেন এই যে ফুলগুলা দেখাবো, ফুল না, এই যে এই বাড়িটা কি আপনারা চিনতে পারছেন? এই বাড়িটার সাথেই হচ্ছে ক্লিনিক। তো এটা হচ্ছে আমার ননদের বাড়ি, তবে বর্তমানে আমার ননদ এইখানে থাকে না, তারা ঢাকায় সেটেল হয়ে গেছে, তাদের বাচ্চাদের ঢাকার স্কুলে ভর্তি করিয়েছে। তো মাঝে মধ্যে সে এখানে আসে, আর বর্তমানে এখানে তার শ্বশুর আর শাশুড়ি থাকে, এবং তাদের এই গরুর খামার, মুরগির খামার, মাছের প্রজেক্ট এগুলো দেখাশোনা করার জন্য এখানে আলাদা লোক রয়েছে। তো এই যে ক্লিনিক, এখন এইখানে এই যে আমাদের মিশরাতুল জজমকে প্রথম টিকা দেওয়াবো। অনেক মানুষ না, অল্প মানুষই দেখা যাচ্ছে। একটা করে টিকা দিচ্ছে আর বাবুরা কান্না করে চলে যাচ্ছে। তো ননদের বাড়িতে এসেছে, একটু ঘুরে ঘুরে দেখে যাই, অনেকদিন পরে তো আসলাম। কি ঘুরে দেখবো, আগের মতোই সেই চিরচেনা বাড়িঘর, চিরচেনা সেই খামার। তো আমার ননদ মুরগি তুলছে যে, ওই মুরগিগুলা নাকি ডেইলি ডিম দেয়, এবং সেই ডিম তারা খেয়ে বিক্রিও করতে পারে। এই যে দেখেন, দেখছেন কত কত ডিম পেড়ে রাখছে মুরগি, এখন একটাও তোলে নাই ডিম। আরো নাকি এই ডিমওয়ালা মুরগি তুলবো, কারণ এই মুরগি ফাইলা মানে খাওয়ার জন্য ফাইলা তারা অনেক লাভবান হয়েছে, এজন্য বলতাছে এরকম আরো মুরগি তুলবে। আর ওই যে খামারগুলা দেখতে পাইতেছেন, এগুলাতে যে ব্রয়লার মুরগি, তারপর কক মুরগির চাষ করতো, এখন ওইগুলাতে বলে ডিমওয়ালা মুরগির চাষ করবে। আর দেখতেই পাচ্ছেন পুকুর শুকিয়ে গেছে, কারণ শুষ্ক মৌসুম। এদিক দিয়ে ওদের যে মাছের প্রজেক্ট ছিল সবগুলোর পানি শুকিয়ে এখন সব পানি পুকুরে নেমে এসেছে। বাড়ি খালি, দেখেন বাড়ির মানুষ বাড়িতে না থাকলে কেমন শূন্য হয়ে থাকে, খা খা করে সবকিছু। আমার ননদ বাড়িতে নাই, বাড়ি ঘর কেমন হয়ে রয়েছে, বাচ্চারা বাড়িতে নাই, শূন্য বাড়ি না। আমি আসছি মূলত যে এইখানে, আমি এই দিকটায় আসছি মূলত আমাদের ক্ষেতটা দেখার জন্য। এখানে আমাদের ধান ক্ষেত রয়েছে 2.5 বিঘার মতো। ওই যে ওই পাশটায়, এই যে যে মাচাটা দেখা যাচ্ছে, মাচার ওই পাশে 2.5 বিঘা জমি। তো ওইটা দেখতে আসছি যে পানি শুকাইছে কিনা কিংবা ক্ষেত লাগাইছে কিনা। তো আমার ননদের জামাইয়ের দায়িত্বে এগুলো আছে, সময় হলে লাগাবে তারা। আরেকটা পাপি দাও জারিফ, আরেকটা পাপি দাও, আরেকটা পাপি দাও।
যাও যাও করো, যাও বাবু ঘরে নিয়ে যাও।
বাবু যাইবো গা, বাবু যাইবো গা,
এই উদমে না
যাইবো গা কিন্তু
কি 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 লইতো আল্লাহ রে, এ ঘর লয়ে দেবে করো লইতো যাও না কে বইতা না।
বাবু ধরতো। পাপি দাও, দাও পাপি একটা বাবুকে, বাবুকে পাপি দিয়ে দাও।
এই কামড়া দিব, কামড়া মারবো, মারবো মারবো।
ওই রে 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 রে, ওই রে। এটা তোমার আপু, বোন, ছোট বোন, এটা ছোট বোন।
কি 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 লইতে লইতাম, লই যা গিয়া। আর দেখি আমরা লইয়া যাম গা।
তো আমার ননদই কিন্তু আমাকে পরামর্শ দিয়েছে তাদের বাড়ির কাছের এই ক্লিনিক থেকে টিকা নেওয়ার জন্য। সে আগেই কথাবার্তা বলে রেখেছিল, কিন্তু আজকে দেখি অন্য ঘটনা।
দুঃখের বিষয় হচ্ছে আমাদের এলাকা হচ্ছে একটা আর আমার ননদের এলাকা হচ্ছে আরেকটা। তো এইখানে তারা টিকা দিবে ঠিকই, কিন্তু ঠিকানা মিলবে না। এজন্য বলতেছে এই ঠিকানা বাদে আমরা যাতে অন্য ঠিকানায় গিয়ে টিকাটা নেই, এবং আজকেই অন্য জায়গায় টিকা দিতেছে। তো ওইখানে আমাদের পাঠাবে এখন। তো এই যে বাচ্চার জন্ম নিবন্ধনের কাগজ নিয়ে এখন সরাসরি যাব অন্য জায়গায় যেখানে আমাদের এলাকার লোক টিকা দেয়। তো সেইখানে টিকা দিলে পরবর্তীতে এই টিকার কার্ডের মধ্যে আমাদের এলাকার নাম উঠবে।
তো ননদের ছোট ছেলেকে ননদের জামাই সকালে এনে বাড়িতে দিয়ে গেছে, কারণ তাকেও টিকা দেওয়াতে হবে এবং টিকা দেওয়া শেষে আবার তাকে নিয়ে ঢাকায় চলে যাওয়া হবে।
বাবুরে ডাকে, বাবু আসো, বাবু আসো। বাবুর ফুফু বাড়িতে নাই, বাবুর ভাল লাগবো আসতে। পুরা বাড়ি ঘর শূন্য।
কি হয়েছে?
যে বাবুন বানানা
দেখেন গাছ ভরা ওয়ার বড়ই বা টলকি বড়ই, দেখেন, তবে কড়া কড়া। আতা ফল না সীতাফল বলে এগুলাকে, বড় বড় হয় কিন্তু এগুলা, মনে হয় সীতাফল, সীতাফল সাইজে বড় হয় আর আতা ফল কিন্তু সাইজে ছোট হয়। গাছ ভরা ফল ফলাদি। আর এই যে দেখেন বড়ই গাছ, এত বড়ই ধরছে যে জাল দিয়ে আটকাই রাখছে যাতে করে পাখি বাদুরে কটায় খেতে না পারে। এত ফল ফলাদি রাইখা ননদ গেল গা ঢাকায়। ফুল গাছগুলা লাগাইছে, সুন্দর হইয়া ফুল ফুটছে। আমার ননদের শাশুড়ি খুবই আফসোস করতেছে, যাহারে নাতিগুলা বাড়িতে নাই, বাড়িটা খা খা করতেছে। বাড়িতে বাচ্চারা থাকলে তো কাউমাউ করতো, শব্দ করতো, নাই না দাদা দাদির মনটাও ভালো লাগতো। খুবই আফসোস করতেছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এতক্ষণ ছিলাম আমার ননদদের বাড়ির পাশে যেই ক্লিনিক ওইখানে, কিন্তু আফসোস হচ্ছে এখানে আজকে টিকা দিবে না। যদিও আমার ননদ এইখানে কথা টথা বলে একদম ফাইনাল করে রেখেছিল যে এইখান থেকে এই টিকা দেওয়াবে, কিন্তু এখানে আসার পর তারা বলছে যে আমাদের সুবিধার জন্যই এইখান থেকে টিকা না নিয়ে আমাদের এলাকায় টিকা নিলে বেশি ভালো হবে। তো এখন যদিও আমাদের এলাকায় যাব না, কিন্তু আমাদের এলাকার লোকেরা যেখানে টিকা দেয় ওইখানে যাব, তারা আমাদের এলাকার নামটা টিকার কার্ডের মধ্যে উঠিয়ে দিবে। তো চলুন এখন আমাদের সাথে যাওয়া যাক। তো এখন চলে যাইতেছি ওই জায়গায় যে জায়গা থেকে বাবুকে টিকা দিব। এই যে এই জায়গায় টিকা দিতেছে, আপনার শিশুকে টিকা দিন। ওই যে ওইখানে, এখন এইখান থেকে টিকা নেওয়াবো।
খিচুড়ি রক্তস্রাব, রক্ত অনেক পরিমাণে বাড়বে, ঠিক আছে? চোখে ঝাপসা দেখা।
বাচ্চা হওয়ার 12 দিন পরেই পাসপোর্ট বানাই লাইছে।
আচ্ছা, আমার কথাটা নাম্বার আমার তো আছে,
আপনার নাম্বার, আপনার সাথে আমার কথা হয়েছে?
আপনার স্বামী কইছে নাম নালা কার সাথে কইছেন আমি জানি না।
তাহলে হ্যাঁ আছে, আপনার নাম্বার তাহলে আছে।
তা করেন
তো এইখানে আসার সাথে সাথেই তারা বাচ্চার টিকার ব্যবস্থা করছে। এখন পোলিও টিকা খাওয়ানো হচ্ছে, আর একটু পরেই বাচ্চার হাতে আর পায়েও টিকা দিবে। তো তারা আমাকে চিনার চেষ্টা করছে, যদিও তারা কখনো আমাকে দেখে নাই। তো আমার ঠিকানা বললাম, আমি কোন বাড়ির বউ সেটাও বললাম। বলার সাথে সাথেই তারা আমাকে চিনে ফেলেছে। তো বাচ্চার বয়স এমনিতেই ৪৫ দিন হয়ে গেছে। তো আমাদের গ্রাম থেকে যদি টিকা নেওয়া হয় তাহলে আরও ১৫ দিন অপেক্ষা করতে হবে। এর জন্য বাধ্য হয়ে পাশের গ্রামে আসা হয়েছে বাচ্চার টিকা দেওয়ানোর জন্য।
হ্যাঁ
ওই যে বাইপাস রাস্তা,
না, কি এর বাইপাস রাস্তা?
মানিকের বাড়ির রাস্তা।
হ্যাঁ গো বাড়ি ঢুকতে রাস্তাটা দেখছেন না?
হ্যাঁ।
এই রাস্তার উত্তর পাশ যেটা রাস্তাটা এমনি গেছে কেনা, এই পাশ যেটা রাস্তা জানো
না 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 আম্মা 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 হয়ে গেছে, হয়ে গেছে, কাঁদে না,
যখন একখানো নিচে খালি লেখা দিন ইনশাল্লাহ।
এই জন্ম তারিখ কত?
কাঁদে না আম্মা, কাঁদে না।
ফোন দিছিল
না ছুটিতে আইছিল, আবার গেছে কত।
গেছে গা, তো কইবেন সুজন ভাই কইছে খেজুর লই যাও না, করেন না বালা করে করেন, এই হাতটা নিচে করেন না, লড়তো না,
আরে
ধরেন না, 7 দিন তেল সাবান লাগাবেন না, আবার ঘুরান বাম হাত।
ঠিক করতেছে।
না মো হয়ে গেছে, মো হয়ে গেছে,
ওবায়দুর ভাইয়ের বাচ্চার আমি টিকা দিছিলাম, কেন ধরবেন না, 7 দিন তেল সাবান লাগাবেন না, না না এই যে সাদা হয়েছে না, 7 দিন তেল সাবান লাগাবেন না, পাকবো গলবো যা মূলে তা হোক, ধরন যাবে না, কোনো টাচ করবেন না এই জায়গায়।
এই যে বাড়ি গেছে তো টিকাটা। না মো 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 মো
দেখছেন এটা সাদা দাগ হয়েছে, এটা ধরন যাবে না।
আম্মু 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 আম্মু, না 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 গো,
এবার ডান পা পাটা না জন্ম দেবেন না, এক্সট্রা একটা নারায়ণগঞ্জ নিচে না, এটাও
না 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 আম্মা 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 আম্মা, হয়ে গেছে, হয়ে গেছে আম্মা।
যেটা অমন হই
আইনি, এটাও আইনি,
না লক্ষ্মী আমার, তোমাকে ব্যথা দিচ্ছে
কয়দিন পরে পরে কি পাল্টা এগুলা, মাঝখানে যেটা দিছিল এটা সুন্দর আছে।
ধরে না, টিপ দিয়ে ধরে রাখবেন, রক্ত বার হয় না, হ্যাঁ ভালো করে টিপ দিয়ে ধরেন, শক্ত করে ধরেন।
গো।
তারপরে হয়েছে জ্বর আসতে পারে, এই জন্য নাপা ড্রপ কিনা 8 ফোঁটা করে খাওয়াই দিবেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না আম্মা আম্মা আম্মা, আমার লক্ষ্মী।
এটা কয় মাস? তবে ওই যে বিসমিল হাসপাতাল থেকে একটা গর্ভবতী কার্ড না, পরে পরিষদে নিয়ে জমা দিও।
বউর নাম কোন? বউর নাম কি গো?
বউয়ের নাম মানে
হ্যাঁ,
ওই যে গঙ্গা ঠিকানা। বউর নাম কি?
রূপালের বোন নাম কি?
না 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 না, আম্মু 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 গো,
সানজিদা। জমা দিয়ে দিও তো তুই লই।
এদিক দিয়ে গেছিলেন, এই রাস্তা দিয়ে গেছিলেন যাইতে সময় কেন যে পতাকা টানানো দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে।
দেখছি তো।
যান
বিএনপির মোহর বাড়ি,
এই আনেন আপনি কাছে।
বিএনপির মোহর বাড়ি, মোবাইল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের মেয়ের আজকে প্রথম টিকা দিলাম এবং টোটাল 4টা টিকা দেওয়া হয়েছে, দুই হাতে দুইটা, দুই পায়ে দুইটা।
বয়স কয়দিন বলে দেন, নাহলে মানুষের রক্ত ঠিক আছে।
আর প্রচন্ড কান্নাকাটি করছে, জ্বরও আনবে, জ্বরও আনবে, মানে 1.5 মাসে যে টিকাটা দেয় ওই টিকা দেওয়া হয়েছে।
আর বয়স কত টাকা? হ্যাঁ thank you, thank you. আবার
অনেক কান্নাকাটি করছে। তো এখন সরাসরি বাড়িতে যাব, এখানকার টিকার কাজ শেষ। না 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 না, আর ডাক্তারের দোকান থেকে না পাওয়া ওষুধও নিয়ে যেতে হবে।
আমার ছবি তোলেন না কেন? সুজন ভাই অনেক ভালো মানুষ, আসছে পরে টিকা দিয়ে দিচ্ছে, কইবেন আমার কথা আর কইলেন না গো। হ্যাঁ
আম্মা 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 কাঁদে না, লক্ষ্মী সোনা কাঁদে না।
সোনা, তোমাকে ব্যথা দিয়েছে? যাইবেন না ওদিকে? কি কষ্ট যে টিকা, একটা না দুইটা না চারটা টিকা, ভাবেন কতটা কষ্টের। আমি একটা টিকা নিতে গিয়া 7 দিন পর্যন্ত হাত নাড়াইতে পারি নাই, আর এই বাচ্চারে দুই হাতে দুই পায়ে চারটা টিকা দিছে, মানে ওর তো অবস্থা আরো খারাপ, মানে ধরাও যাবে না ঠিক মতো, উলু উলু করে ধরতে হইব। তো ওই যে ওনারা হয়েছে আসামি, বাচ্চার চারটা টিকা দিচ্ছেন কেন বলেন?
যে আসামি যদি কন তাহলে এটা কি ঠিক হয়েছে কাজটা?
আপনারা একটা টিকা দিলেন না, দুইটা দিলেন না, চার চারটা দিলেন।
কারণ ওনারা হচ্ছেন স্বাস্থ্যকর্মী, আমাদের এলাকায় ওনারা টিকা দেয়।
আসামি কইলে কইয়া তো আমগো ইয়ে ফলাইবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আসামি না এখন চারটা টিকা দিয়ে বাচ্চারা কি ব্যথাটা দিলেন?
ব্যথা তো আপনার দোষে আইছেন, ব্যথা লেগে আইছেন।
যেহেতু ওনার বাচ্চার বয়স 42 দিন পূর্ণ হয়েছে, সেহেতু ওনার বাচ্চাকে 4টা টিকা দেওয়া হয়েছে, দুই হাতে দুইটা, দুই পায়ে দুইটা এবং মুখে একটা, সেই সাথে পোলিও খাওয়ানো হয়েছে। এবং ওনার বাচ্চার জন্ম নিবন্ধন 42 দিনের মধ্যে ইউনিয়ন পরিষদ থেকে একেবারে নিয়ে আসছে। Thank you আপনাদেরকে।
ও, তার মানে আমি যদি 42 দিনের আগে আসতাম তাহলে টিকা দিতেন কয়টা?
একটা
একটা একটা
একটা। 42 দিনের পরে আইসি দেখা চারটা টিকা পাইছি এবং কষ্ট বেশি পাইছি।
একসাথে।
বলে দেন অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন, স্বাস্থ্যকর্মীদের সাথে বাচ্চা জন্মের পর পর অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
জন্মের পর পর যত দ্রুত সম্ভব বাচ্চা অথবা শিশুকে টিকা নেওয়াবেন।
হুম
এইটা একটু কইয়ে দাও আমার আগে লাইনটা ধরো।
হুম। শুধু বাচ্চা হলে না, গর্ভবতী মায়েদেরও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
কেউ মারা গেলে তার মৃত্যু সনদ করার জন্য
হুম,
ধরো।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার এলাকার স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করবেন অথবা পরিবার পরিকল্যাণ সহকারীর সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা, thank you আপনাদের কষ্ট দেওয়ার জন্য।
পরিবার পরিবার।
কিছু মজা নিলাম মজার দোকান থেকে, এছাড়াও ডাক্তারের দোকান থেকে নিয়েছি মেয়ের জন্য ঔষধ, নাপা ঔষধ। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরই মধ্যে আমার মেয়ের প্রথম টিকা কমপ্লিট হয়েছে। চার চারটা টিকা নিয়েছি এবং টিকা নেওয়া শেষে নাপা সিরাপ সাথে করে নিয়ে বাড়ি ফিরে এসেছি। জানি না রাতে কেমন করবে, এখন আপাতত কান্না বন্ধ, ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেই হয়তো বা ব্যথায় আবার চিৎকার করবে। তো দোয়া করবেন আমার মেয়ের জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।